আমরাও কিন্তু একদিন পিতা মাতা হব যারা বিয়ে সাথে করেছে সন্তান সন্ততি হয়েছে তারা জানে এই যে প্রসব বেদনার একটা যে একটা একটা সেকেন্ড এক সেকেন্ড এক মিনিট প্রসব যে বেদনা মায়ের হয় এর ঋণ আমরা সারা জীবনে শোধ করতে পারবো না পারবেন এ কারণে মায়ের পায়ে নিচে জান্নাতের কথা বলা আছে মায়ের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি মেয়েদের সম্মান অনেক বেশি এই নারীবাদী ফ্যামিলিস্টরা যা বুঝেছে ইসলাম এমন নয় তো ইসলাম এমন নয় ইসলামের মেয়ের মর্যাদা সবচেয়ে উপরে সেই মেয়েদেরকে আমরা এখন কি করেছি কাপড় চোপড় সব কমিয়ে কমিয়ে বেপর্দা রাস্তায় নেমে নামিয়ে দিয়েছে যদি একটা মানুষ নিজের সম্মান না বোঝে তাকে সম্মান করে দিতে পারে নিজেকে চিনতে শিখুন আমারও সম্মান আমার কাছে অনেক বেশি এটা বলছিলাম প্রিয় ভাইরা মায়ের পায়ের নিচে আল্লাভ সন্তান ভেজে কথা বলেছে মা বোনদেরকে চারটা কাজ করতে বলবো অনেক চারটা কাজ অত নামাজ যদি শিক্ষা করতে পারে এক নাম্বার দুই রমজান মাসে রোজা রাখে তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করে আর চার নম্বর স্বামীর আনুগত্য করে ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা প্রবেশ করতে পারবে এর এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি স্বামীর দাসত্বের কথা বলি না আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনি স্বামীর যে কোনো ভালো কাজে আপনি তাকে সাই দিবেন আনুগত্য নামাজ পড়তে বলেছেন নামাজ পড়তে হবে পর্দা করতে বলেছেন আপনি পর্দা করবেন বে যাবেন আপনি যাবেন না এটা আনুগত্য দাসত্ব কি দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলুক আপনি শুনছেন দাসত্ব এটা করবেন না মা বললো চারটা কাজ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন রেজি বলেছেন চারটা কাজ কোনো মেয়ে করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে এক নম্বর পাচক সালাদ দুই নম্বর রমজান মাসের সাওম রোজা তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করবে লজ্জাস্থানের হেফাজত এবং চার নাম্বার স্বামী রান করতে পারেন মায়ের খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবেন চাল্লা বাবার খেদমত দোয়া করেন দোয়া কবুল হবেন চাল্লা কোরআন তেলাবাদ করে দোয়া করেন দোয়া কবুল হবেন চাল্লা মনে করেন শেষ রাতে উঠেছেন মানে শেষ রাত বলতে বোঝাচ্ছি এই ধরেন যে দুইটার পর থেকে এখন দু চার এটার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত শেষ রাতে উঠেছেন এই সময় আপনি যা দোয়া করবেন ইনশাআল্লাহ কবুল হবো হ্যাঁ বলতে বাধ্য হচ্ছে এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়িটার দিকে ওই যে কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে তাহত পড়ার জন্য উঠতে পারে না অথচ আল্লাহ বলছেন অথচ আল্লাহ বলছেন কি যে শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোকে ক্ষমা করবি ভাইরা আল্লাহকে মূল্যায়ন করতে শেখো এই সময়গুলো দোয়া করলে ইনশো আল্লাহ আপনার হবে ইনশাআল্লাহ সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে একটা যেটা আমরা প্রত্যেকদিন দিন পড়ি প্রায় সতেরো রাখাত নামাজ পড়ি আমরা ফরজ নামাজ শুধু ফরজ নামাজের কথাই বলছি এখানে আপনি চৌত্রিশটা সেজদা করেন সতেরো রাখাত ফরজ চৌত্রিশটা সেজদা করেন প্রত্যেক সেজদা যদি একটা করে দোয়া করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া করুন দোয়া কমন করার কিছু জায়গা বলে দিলাম বেশি বেশি দোয়া করতে হবে আমরা উম্মার অবস্থাগুলোকে বুঝতে শিখবো এখানে এই তিন ব্যক্তি এটা বলে আমি শেষের দিকে যাচ্ছি একটু ধৈর্য ধরেন এই তিন ব্যক্তি পড়ে গেছে গুহার মধ্যে আমি বলছিলাম জেলা ছেড়ে দিলে তোমার দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল প্রবিনশাল কিভাবে এই দলে নিয়েছিলাম যে তারা বলছে আমাদের তো কোনো আমাদের নেকে আমল যা আছে এটা দিয়ে দোয়া করতে হবে কোনো অপশন তো নাই বের হওয়া একজন বলছে যে আল্লাহ আমি আমার পিতা মাতার খেদমত করতাম মাকে দুধ পান করে কখনো দুধ পান করিনি আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আজকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এই দোয়া করার সাথে সাথেই এই গুহা থেকে পাথরটা একটু সরে গেলে পাবে আর আল্লাহ আল্লাহকে হুকুম মানে আল্লাহ পাকে হুকুম মানে না খালি দুইটা শ্রেণীর মানুষ এক হচ্ছে মানুষ আর একটা এ এই পুরো প্রকৃতি আল্লাহ পাকে হুকুম মেনে চলে আর জড়ো বলতে আসলে কিছু নাই যদি আমি বোঝানোর জন্য জড়ো বলেছি আল্লাহ তাদের হুকুমের সব কিছু জীবন্ত এই যে মাটিতে আমরা বসে আছি এখন এই মাটি কি আমাদের মাঠে সাক্ষী দিবে যে এখানে মাহফিল হয়েছিল হ্যাঁ ওই ওইখানে বসে তুমি টিকটক করেছো লেকচার শোনো নাই ভালো করে একটা মাহফিলে যাচ্ছিলাম দেখলাম যে এখন স্টেজে উঠি নাই ওই সুযোগে দেখলাম যুব সমাজ রাস্তার পাশে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে ব্রেক নিচ্ছে আগে চা সিগরেটে ব্রেক বজুর আসলে আলোচনা শুনবো এখানে এসে যদি আমরা মানে কোয়ালের বাইরে কোনো কাজ করি এই মাটি আমাকে সাক্ষী দিবে এটা দলিল কথা আছে সোরা জিলজাল করে দেখবেন সুরা জিলদারের মধ্যে দলিল আছে যে পাকের হুকুমে এই জমিন কথা বলবেন চাল্লা আল্লাহ হুকুম করলে জি তো একটু সরে গেল ওই পাথর তারপরে ব্যক্তি দেওয়া করছে আল্লাহ আমার একজন কাজের লোক ছিল সেই কাজের লোক কিছু টাকা পেত টাকা না নিয়ে বেচারা চলে গেছে আমি ওই টাকা দিয়ে কিছু পশু কিনেছি এই পশুগুলো কিনে আমি পালন করেছি অনেক দিন পর সেই ব্যক্তি এসেছে আমার টাকা দাও তখন আমি বলেছিলাম যে এই যতগুলো পশু দেখছো সব তোমার সে লোক বলছে আমার সাথে ঠাট্টা করছো বলছে আমি ঠাট্টা করছি না তোমার টাকা দিয়ে আমি পশু কিনেছিলাম এই প্রজনন হতে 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 আজকে আটগুলো হতে সপ্তমা নিয়ে যাও আল্লাহ কলিজা দেখেন আসলে দান করার জন্যে কলিজা লাগে টাকা লাগে না আল্লাহর পথে দান করার জন্যে কলিজা লাগে টাকা লাগে না আর কিছু মনে করবেন না আমি বিভিন্ন মাহফিলে যাচ্ছি একটা কমন দৃশ্য দেখি এই কালেকশনের আমার জানা নাই যেভাবে নাম লিখিয়ে কোনো কালেকশন ওভিযুক্তিটা হয়েছে আমার জানা বরং কতটুকু দিয়েছে এটা গোপন রাখলেই ভালো কে দিয়েছে কত দিয়েছে জানানোর কোনো দরকার নাই দিয়েছে নিয়ে চলে আসুন শেষ আমরা কাকে সন্তুষ্ট করার জন্য দেই আল্লাহ জানলেই তো যথেষ্ট কি দরকার জনগণ জানতেই হবে আমি পাঁচ হাজার টাকা দিয়েছি এতে আমার লাভটা কি নেই উল্টা কমে গেল উল্টা সাত শ্রেণীর মানুষ আছে সাত শ্রেণীর মানুষ কি আমাদের মাঠে আরও সে ছায়া পাবে কি ছায়া পাবে আরও সে ছায়া যে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না ওর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যে এত গোপনে দান করে বাম হাত জানে না ডান হাত কি দান করছে এই ব্যক্তি আরও ছায়া ছায়া পাবে ইনশাল তো দুনিয়া যদি উদ্দেশ্য থাকে নাম প্রকাশ করা করার উদ্দেশ্য থাকে বা যদি এমন হয় যে এখানে লৌকিকতার উদ্দেশ্য থাকে নাকি নষ্ট হয়ে যেতে পারে সুযোগ আছে চান্স আছে তো এই ট্রেডিশনগুলো বন্ধ করলে মনে হয় ভালো হয় এটা আমার পরামর্শ বাকি এটা বিবেচন আপনাদের আর এই ব্যক্তি বলছে আমি এই সব কিছু দান করে দিয়েছে দেখেন দান করতে কি লাগে কলিজা লাগে টাকা লাগে না কিন্তু আসলে দান করতে কলিজা লাগে অনেক রিক্সাওয়ালাকে দেখেছে আমরা একশো টাকা দান করে দিলাম জন্য দান যাচ্ছে একশো টাকা দান করে দিলাম আর অনেক দেখব বিত্তশালী ঢাকা শহরে যাচ্ছি বনানি গুলশান দিয়ে দান করতে চাইলে দু টাকা দিচ্ছে পাঁচ টাকা দিচ্ছে এমন হয় না দান করতে কলিজা লাগে আর একটা কথা মনে রাখবেন আপনি যত দান করবেন আল্লাহ পাকে তত বেশি দিবেন ইনশাআল্লাহ আল্লাহ পাকের খাজানা যে এত প্রচুর আপনি দান করলে কমে যাবে এই চিন্তাই করবেন না কখন তবে সবচেয়ে সেরা দান কোনটা জানেন আপনার প্রয়োজন আছে এখন এই প্রয়োজনের সময় দানটা হচ্ছে সেরা দান এবং সবচেয়ে উত্তম খরচ কোনটা সবচেয়ে উত্তম খরচ হচ্ছে আপনার পরিবারের পিছনে খরচ আপনার পরিবারের পিছনে খরচটা আপনার সবচেয়ে শ্রেষ্ঠ খরচ আর দান করে মধ্যম পন্থায় এমন হবে না যে নিঃস্ব হয়ে গেলেন দান করে একদম আবার এমন না যে কৃপণতা প্রদর্শন হচ্ছে এমন না মধ্যম পন্থায় দান খারাপ করবেন আর কি আমাদের মাঠে মানুষটা দানের ছায়ায় থাকবে ইনশাআল্লাহ যেহেতু দান করবে ওই ছায়া নিজস্ব থাকবে এই ব্যক্তি সব দান করে দিয়েছিল যাও সব গরু ছাগল তোমার তৃতীয় ব্যক্তি পাঁচশো সরে গেল একটু তৃতীয় ব্যক্তি যুবক তোমাকে বলছে ভাই তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে বলছে আল্লাহ আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল আচ্ছা না তোমাদের কাজিন এবং তাকে আমি খুব ভালোবাসতাম ওই যে এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি ফ্রিমিক্সিং যেটা খুব ভালোবাসতাম তো তাকে আমি পেতে চাইতাম তাকে আমি পেতে চাইতাম তো আমি তাকে অফার করি সে বলে যে না আমাকে একশো স্বর্ণমুদ্র না দিলে আমি রাজি না একশো স্বর্ণমুদ্রা এই মেয়ের অবশ্য অনেক ডিমান্ড ছিল তাহলে বোঝা গেল একশো স্বর্ণমুদ্রা মানে অনেক জানেন এখন তো দেখা যায় পনেরোশো টাকা দুই টাকা দিয়ে মেয়ে তার ইজ্জত বিক্রি করে ফেলছে একশো স্বর্ণ মুদ্রা আর কাউকে কিছু দেওয়াই লাগে না এমনি বিক্রি করে ফেলে কত প্রশ্ন কত যে প্রশ্ন আছে আমাদের কাছে যে ভাই বা হুজুর বা ভাইয়া ওস্তাদ কত জীবনে এক পর্যায়ে ভুল করেছি এরকম জেনায় হয়ে গিয়েছিলাম প্রেম করেছি ইত্তে আমি কি বলবো আমি আমার কি ভালো হওয়ার রাস্তা আছে কিনা আমি তবা করে ফিরে আসি আমি কি এখন বিয়ে করতে পারবো কিনা প্রশ্নের শেষ নাই বেশিরভাগ এখন আরেকটা বেশি বেশি প্রশ্ন আসে ভাই উস্তা বুঝুন আমার স্বামী আসক্ত আমার স্বামী আসক্ত আমাকে দেখে না এই হয় সে এইগুলো প্রশ্ন বেশি পারিবারিক জেনা কেন্দ্রিক যত প্রশ্ন আসে অন্য কোনো কেন্দ্রিক প্রশ্ন মানে এই যুগটা কি হয়েছে মানে মানুষকে জেনার উন্মুক্ত করে দিয়েছে একেবারে একদম স্কুল লাইফ থেকে শুরু হবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রিমিক সিং এই বন্ধু বন্ধু করতে করতে জেনা হয়ে যায় কলেজ লাইফে আরো বড় জেনা ইউনিভার্সিটিতে গেলে তার কোনো পাত্তাই নাই ইউনিভার্সিটি খুব কম ছেলে পাবেন সিগারেট খায় না এবং খুব কম ছেলে মেয়ে পাবেন যারা অবৈধ প্রেম করছেন খুব কম এটাকে প্রমোট করছি করছে বিশ্বাস করেন বিশ্বাস করেন শুধুমাত্র সরাসরি সেক্সুয়াল সম্পর্কটাই জেনা নয় এই মিক্সিংটাও জেনা আল্লাহ বলেছে এবং এতে করে আমাদের যুব সমাজে অধপতনটা হয়েছে এটা অন্য কোনো কোনোভাবে হয় নাই কারণ পরে দেখবেন আল্লাহ বলছে নাস নিসা মেয়েদের মধ্যে ছেলেদের জন্য সবচেয়ে বেশি শাহওয়াত আছে শাহওয়াত এটা সবচেয়ে বেশি আকর্ষণ করে ছেলেদের সমাজে কাঠামো ভেঙে আছে তো সমাজে কাঠামো ভেবে আমরা তো বাইরে ভালো মানুষের লেবাস করে আছি দেখেন বহু পরিবারে পরকিয়ে চলছে আপনি জানেন না ভিতরের ভিতরে ভিতরের ভিতরে আমরা তো লজ্জা এগুলো বলি না চোখ লজ্জায় বলি না চলছে এগুলো কমন হয়ে গেছে ফ্যাশন শোর নামে বিউটি কন্টেস্টের নামে এই সেই মানে অসল থেকে প্রমোট করা হচ্ছে চতুর্দিক থেকে রে ধর্ষণ দিন দিন বাচ্চা আর বাচ্চা বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চা মেয়ে পর্যন্ত দেখা পাচ্ছে না এই কয়দিন আগে একটা মেয়েকে কত পিস পিস করে ভাগিয়ে দিয়েছে একবারে দেখেন নাই কোথায় আছেন সমাজটা কোথায় গেছে আমরা ভালো মানুষের মুখোশ করে বসে আছি একটা মাহফিল করে কী হবে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে তারুণের এই শক্তিটাকে আল্লাহর জমিনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার কাছে ব্যয় করতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা এরকম ভালো মানুষের লেবার সাজে বসে থাকবে না আমার ঘরেও ফেরা ঢুকে আসবে টেন পাবেন না যখন ফেরটা ছড়িয়ে পড়ে ওটাকে ওটাকে দমন করতে হয় দমন না করলে ওইটা আমার ঘরেও ঢুকবে এক সময় আমি একা ভালো থাকতে পারবো না তো আর দমন করার ক্ষমতা আল্লাহ যাদেরকে দিয়েছেন তাদের তাদের উপর অবশ্যই ওয়াজিব হয়ে গেছে দমন করা এখন তাদের উপর একটা ফরজ ওয়াজিব হয়ে গেছে দমন করা

নাম হ্যাঁ অবশ্যই ধ্বংস হবে ইদা ক্যাসরতুল খাবাস যখন সমাজের মধ্যে অশ্লীলতাকে ছড়িয়ে পড়া যখন সমাজের মধ্যে অশ্লীলতা বেহায় পড়া ছড়িয়ে পড়বে আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে এই সময় এখন আসে নাই আসে নাই হারাম একটা সামান্য একটা হারাম থুন করে একটা খেলাকে নিয়ে সারা বিশ্ব কি করতেছে দেখেন নাই কি পাগল হয়ে গেছে একেবারে কি অবস্থা মানুষের মধ্যে কে খেলে তারও ঠিক নাই ওই দেশের লোক আমাকে চিনে কিনা তারও ঠিক নাই নিজের কোনো ব্যক্তিত্ব গায়ের কিছু নাই আশ্চর্য একটা জাতীয় কে খেলছে ভাবখানা এমন যে আমরা মনে হয় যুদ্ধ করে কাফেরদের সাথে দিন ইসলাম সাধন করবে আর বাকি পিছনে যে কাজগুলো ঠিকই করছে ওরা কি কাজ করছে কয়দিন পরে দেখতে পারবে পাবলিকলি আমি বললাম না কারণ বললে সব বুঝবে না আপনারা আর সব জায়গায় সবকিছু বলতে নাই ওদের উদ্দেশ্য ওরা ভুলে যায় নাই ওরা চাচ্ছে সারা বিশ্বটাকে শাসন করতে এবং মুসলিমদেরকে দমন করতে এবার আপনাকে খেলতে বসায় ব্যস্ত হয়ে গেছে লাচো এখন যুবকদের কেন হিতাহিত জ্ঞান পর্যন্ত চলে গেছে এখন হিতাহিত জ্ঞান তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছে তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছে এদিকে একদম ছিঁড়ে রেখে দিচ্ছে এখানে মাঝখানে কুচে একটা ময়ূর মতো রেখে দিচ্ছে মানে এভাবে চুল কাটতে তোমাকে কে বলছে কে তোমাকে বেশি ইয়ে ফলো করতে বলছে তোমার জন্য রসুল সাল্লাহ আসলামের বাবরি চুলের সুন্নত নাই আজীব একটা ব্যাপার দাঁড়িয়ে রাখছো বিরাট কোহলির মতো দাঁড়িয়ে রাখছো কেন রসুল সাল্লাহ আসলামের মতো সারা দাঁড়িয়ে রাখতে পারো আমাদের আদর্শ চিন্তা হবে না

আর আমরা যদি খেলতামসায় মত্য থাকি তাহলে দিনের পোশাক করি পোশাক করবে আর সবকে ওলামায় কেরামের দায়িত্ব সাধারণ মানুষের কোনো দায়িত্ব নাই সবাই এখন এই যে ডক্টর হতে চান ইঞ্জিনিয়ার হতে চান ভালো কথা হন এবং সবসময় দেখা যায় আলেম ওলামাদের সবাই ভুল ধরার চেষ্টা করতে থাকেন আপনি নিজে আলেম হচ্ছেন না কেন তাহলে আপনি নিজে আলেম হন না কেন নিজে একজন মস্তি হচ্ছেন না কেন নিজে একজন ভাবতে হচ্ছেন না কেন এত যদি ভুল ধরতে পারেন অনলাইনে আপনি নিজে একজন আলেম হয়ে দেখেন না কেন তারপর দুটো কথা বলেন যাদের সামনে দেখেন মানুষকে বেশি পড়ে কত সহজ কাজটা নিজে কিছু করছেন না সারাদিন মানুষের বিষয় লেগে আছে দেখবেন কিছু মানুষ আছে এই মুসলিম সমাজের মধ্যেই আমি তো লম্বা করে ফেলছি চাইতে মুসলিম সমাজের মধ্যেই কিছু মানুষ ইসলামের লেবাস পোশাক পরেই আছে কিন্তু এরা মুসলিমদেরকে ছোটখাটো বিষয়ে ব্যস্ত রেখেছে কিছু কিছু বিষয় জন্য বলছি যে বড় বড় বিষয়গুলো বাদ দিয়ে ছোটখাটো বিষয়গুলো কিন্তু ব্যস্ত রেখে দিয়েছে বাপখানে এমন যেন ইসলামের সব বিষয় প্রতিষ্ঠা হয়ে গেছে এখন এই চারটা বিষয় বাকি আছে বাপখানে অথচ সারা ওয়ার্ল্ডের মধ্যে ইসলাম আস্তে আস্তে সংকুচিত হয়ে গেছে আমরা কবে স্মার্ট হব তুই ভাইরা মনে রাখবেন আমরা সবাই মিলেই মুসলিম জাতি পলিটিক্যাল লিডার্স আছেন প্রশাসনিক লোক আছেন আমাদের যুবক যুবতী তরুণ তরুণী সবাই মিলেই আমরা এই উম্মা জাতি আমরা কেউ কারো শত্রু নই কেউ কারো দূষণ নয় সবার মধ্যে ভালো কিছু পাবেন ভালো নিয়ে নেন খারাপটা ছেড়ে দেন উম্মাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন এই ছোটো খাটো বিষয়গুলোকে বন্ধ করেন আল্লাহর আস্তে বন্ধ করেন বড় বড় বিষয়গুলো থেকে ফোকাস করেন তরুণদেরকে শিক্ষিত করেন অবশ্য পরিবার করেন শিক্ষা অর্জন করেন জ্ঞান অর্জন করেন বড় আলেম স্কলার হন বিশ্বকে নেতৃত্ব দেন পলিটিক্স বলে ভালো করে করেন যাতে করে আপনার দ্বারা দুনিয়ার দিনের ক্ষেত্রে ভয় ইকোনমিক্স বলে ভালো করে হন বিজ্ঞানী হলে বড় বিজ্ঞানী হয় মানে আপনি বড় শব্দ দেখেন ইয়াং জেনারেশন বলছে আল্লাহ আমার এই পেতে সে একশো স্বর্ণ বলে একশো স্বর্ণ মুদ্রা বহুত কষ্ট করে অর্জন করে শেষ সে দেওয়ার তারপর বলছে এখন আমাকে দাও এখন সে প্রস্তুত শুরু করবে মানে দুজন কাছাকাছি এসে গেছে এবার সেক্সুয়াল সম্পর্ক শুরু হবে কেবল এই হওয়ার সময় এই মেয়ে বলে বসছে যে হে আল্লাহর বান্দা আমি আমার সতীপ্ত এতদিন পর্যন্ত হেফাজত করেছি আল্লাহর দোহাই লাগে আমার নষ্ট সতীপ্তা কে বলছে এই মেয়েটা বলছে এবার এই ছেলে তাৎক্ষণিক সেখান থেকে উঠে গেল হাদিসে এমন শব্দ এসেছে যে সেই ছেলে ওই মেয়ের মানে বসে পড়েছে আর ওখান থেকে সে উঠে গেল উঠে স্বর্ণমুদ্রাও নিল না স্বর্ণমুদ্রা রেখে দিয়ে সে আল্লাহর ভয় সেখান থেকে উঠে চলে আসলো জেনা করলো না সে বলছে আল্লাহ ওই কাজটা যদি আমি তোমার ভয় করে থাকি তুমি যদি জানো আজকে এই পাথরটা এখান থেকে সরিয়ে দাও আল্লাহ আল্লাহ পাক সেই পাথরটা পুরো সরিয়ে দেবে এখান থেকে চাক্তৃত্যুর হাত থেকে আল্লাহ বাঁচালেন কোনো সিলায় জেলা থেকে দূরে থাকার প্রিয় যুব ভাই এবং যুবতীদেরকে বলবো চারিত্রিক পবিত্রতা হেফাজত করে না আল্লাহর নিজের জীবনটাকে পবিত্র করেন দিনের দিনের এলম অর্জন করেন বেশি বেশি আমল করেন ভালো কাজে ব্যস্ত থাকেন সমাজকল্যানমূলক কাজ করেন বেশি ভালো কাজে ব্যস্ত থাকেন খারাপ সার্কেলের সাথে মিশেন না ভালো সার্কেলে মিশান আলিমার সাথে সম্পর্ক রাখেন মাদ্রাসার সাথে যোগাযোগ রাখেন তিনি হালাকাগুলোয় বসেন এই অহেতু ফায়েসা কাজগুলো তো সময় নষ্ট করেন না কোরআন তেলাওয়াত হাত করেন বেশি বেশি করেন তিনি বই পত্র পড়েন এই যে ভ্রাম্যমান লাইব্রেরিগুলো আছে না বই পড়েন আমি বলছি না শুধু ইসলামিক বই পড়তে হবে আপনাকে আপনি অর্থনীতির বই পড়েন সমাজবিজ্ঞানের বই পড় রাষ্ট্রবিজ্ঞানের বই পড়েন জিও পলিটিক্যাল বইগুলো পড়েন কোরআন পুরানো তো পড়বেনি শিক্ষিত হন ইনশাআল্লাহ আজ হোক আর কাল হোক আমরা বিশ্বাসী ওই যে যুগটা ছিল যে যুগে মুসলিমরা সারা বিশ্বের সারা দাপিয়ে বেরিয়েছে আর কি প্রত্যেকটা ডিপার্টমেন্ট মুসলিমরা রুল করেছে ইনশাআল্লাহ আবারও সেই সময় ফিরে আসবেন সারা আমরা বিশ্বাস করি আবার বলে আলমিন তার রাসুলের মাধ্যমে জানিয়েছেন যে ফেতনা পরিবেশটা চিরস্থায়ী হবে না এখনো তো ফেতনা চলছে কিন্তু এর পরে আসবে